নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আজকে আরও একটা উইন্টার স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ধনেপাতা বেগুন ভাজা। ধনেপাতা বেগুন তো অনেক রকমভাবেই তোমরা ট্রাই করেছো, একবার ধনেপাতা দিয়ে বেগুন ভাজা খেয়ে দেখো, গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে খেতে। তার জন্য বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা নিয়েছি আর একটা কালো বেগুন নিয়েছি। তো চলো রেসিপি এবার শুরু করা যাক। একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখে নিও তোমরা। তো দেখো, এখানে ধনেপাতাগুলোকে ডাঁটিগুলোকে বাদ দিয়ে শুধু পাতাগুলোকে কেটে নিয়েছি, আর এখানে বেগুনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে এক চামচের মতো সর্ষের তেল দিতে হবে। অবশ্যই কিন্তু এই ফ্রাইটা সর্ষের তেলেই বানাতে হবে। তারপর এর মধ্যে একটু হলুদ পাউডার আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে খুব সহজে বেগুনগুলো ভাজা এবং নরম হয়ে যায়। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত। যারা সবসময় আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে আসবে বলে মনে করছো নতুন বন্ধু, তারা প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করো। আর অবশ্যই করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। বেগুনগুলো তুলে নিয়ে আবারও কড়ার মধ্যে আমি এক চামচের মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে দুটো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এখানে একটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে এখানে দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। শীতকালে এই কনকনে ঠান্ডার মধ্যে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি এই ধনেপাতা বেগুনের ভাজা খাওয়া যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। গরম গরম ভাত দিয়ে বলো বা গরম গরম রুটি দিয়ে বলো, দুটো দিয়েই কিন্তু খুব সুন্দর লাগবে। আর বিশেষ করে এই শীতকালে প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায়, তাই অবশ্যই কিন্তু ধনেপাতা যতদিন খুব ভালো পরিমাণ পাওয়া যাচ্ছে তার আগে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে নাও। তো দেখো এবার ধনেপাতাগুলো আমি দিয়ে দিলাম। অসম্ভব সুন্দর লাগে এই রেসিপি খেতে। বারবার করে বলছি বন্ধুরা, প্লিজ বাড়িতে একবার ট্রাই করো। ধনেপাতাগুলোকে কড়ার মধ্যে দিয়ে আবারও একটু লবণ দিয়ে দিলাম।
ধনে পাতার নিজস্ব তো একটা দারুণ ফ্লেভার আছে, যেটা আমরা সকলে খুব পছন্দ করি। আর তাছাড়া বেগুন ভাজলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো বারবার করে বলছি বন্ধুরা, বানিয়ে একবার গরম গরম ভাত বা রুটির সাথে ট্রাই করো। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন আসছো, অনেকেই দেখছি নাম্বারিং করে সাবস্ক্রাইব করছো আর সেটা আবার লিখেও পাঠাচ্ছ। এরম করে লিখে পাঠালে কিন্তু তোমাদেরও যেমন ক্ষতি হবে, তেমন আমারও ক্ষতি হবে। দুটো গিফট বক্স দিয়ে দেবে, তাহলেই আমি বুঝে যাবো যে কেউ আমার চ্যানেলে নতুন এসেছো। প্লিজ নাম্বারিং করে সাবস্ক্রাইব করো না। তারপরে ধনে পাতাগুলো ভাজা হয়ে গেলে দেখো বেগুনটাকে দিয়ে দিয়েছি। বেগুনটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে ধনে পাতাগুলোর সাথে খুন্তির সাহায্যে একটু মাখা মাখা করে নিচ্ছি। আহ, অসাধারণ হয়েছিল এই রেসিপি খেতে। আমার মা বানায় এই রেসিপি, কারণ গ্রামের দিকে কিন্তু অনেক ভালো বেগুন ধনে পাতা পাওয়া যায়, যেটা খেতে অসাধারণ লাগে। তো চলো আজকে এই অবধি সার্ভ করে দিলাম। অবশ্যই কিন্তু বন্ধুরা বারবার করে রিকোয়েস্ট করছি, গরম গরম ভাত বা রুটির সাথে অবশ্যই একবার ট্রাই করে নিও। তো চলো আজকে এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।